আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 18 পৃষ্ঠার C, D, E এবং এফ এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে মঈনুদ্দিন কমেন্ট করেছে, স্যার ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য। Welcome Moinuddin. C এর মধ্যে বলছে match words with their meanings, অর্থাৎ এই শব্দগুলোর সাথে এখানকার অর্থগুলো আমাদের মিলাতে বলছে। এখানে তোমরা এক নজরে দেখে নিতে পারো। এই যে একের সাথে ভিজিটের সাথে এটা মিলবে, তারপর দুইয়ের সাথে মিলবে এইটা, তিনের সাথে এটা, চারের সাথে এটা, পাঁচে এটা এবং ছয়ের মধ্যে এটা। এবার চলো আমরা এটার বাংলা অর্থ এবং উচ্চারণ সহ দেখে নিই। ভিজিট অর্থাৎ দেখা করা, এটার মানেটা হলো 3 নাম্বারটা, go to see a person or place, অর্থাৎ কোনো ব্যক্তি বা জায়গা দেখতে যাওয়া। এটা হলো এই যে এই 3 নাম্বারটা, এটা go to see a person or place. এরপর সেরিমনি অর্থাৎ অনুষ্ঠান, এটা হলো 5 নাম্বারটা, ফাংশন অর্থাৎ এই যে এইটা। এরপর এমিনেন্ট অর্থাৎ বিশিষ্ট, এর অ্যান্সার হবে 6 নাম্বারটা, people having lots of power and influence, অর্থাৎ এই যে এইটা। এর অনুবাদটা হলো অনেক প্রভাব প্রতিপত্তির অধিকারী লোকজন। এরপর প্রেইজ, প্রেইজ মানে হলো প্রশংসা করা, এটার সাথে মিলবে হলো 1 নাম্বারটা এইটা, speak highly of something or somebody, এর মানে হলো কোনো কিছুর বা কোনো ব্যক্তির সুখ্যাতি করা বা প্রশংসা করা। এরপর আউটস্ট্যান্ডিং, এটার মানে হলো অপূর্ব, এটার সাথে মিলবে 2 নাম্বারটা এক্সট্রিমলি গুড অর্থাৎ অতিমাত্রায় ভালো, এই যে এইটা। এরপর ডিসপ্লে, এর মানে হলো প্রদর্শন করা, এটার সাথে মিলবে 4 নাম্বারটা put something in a place where you can see it easily, অর্থাৎ এই যে এইটা। এটার সাথে এটার অনুবাদটা হলো সহজে দেখা যায় এমন একটি স্থানে কোনো কিছু রাখা। এটা ছিল এটার উত্তর। এরপর ডি এর মধ্যে আরও একটা কাজ দেয়া আছে, এখানে বলছে ask and answer in pairs, make questions and then choose answers from this table, অর্থাৎ জোড়ায় জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, প্রশ্ন তৈরি করো এবং তারপর এই টেবিল থেকে উত্তর নির্বাচন করো বা পছন্দ করো। অর্থাৎ এইখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, এখানে এটার সাথে এখান থেকে একটা নিয়ে এখানে একটা কোয়েশ্চেন করা হবে, এটা অনুযায়ী আবার এখান থেকে একটা আনসার আমাদের দিতে হবে। চলো তাহলে এটার আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নিই। যেহেতু এখানে আমাদেরকে বলছে আনসার দিতে ইন পেয়ার্স অর্থাৎ জোড়ায়, তার মানে এটা কনভারসেশন আকারে দুইজন ব্যক্তির মধ্যে কথোপকথন হবে। এই যে দেখো এখানে আমরা কথোপকথন আকারেই দিয়ে দিচ্ছি। মাইসেলফ বলবে where was the prize giving function held. Myself হলো তুমি নিজে, আর এটা হলো তোমার অন্য আরেকটা স্টুডেন্ট, তোমার বন্ধু হতে পারে হাবিব। তো এখানে হাবিব এখান থেকে প্রথম কোয়েশ্চেনটা করবে। এই যে দেখো আমরা একবারে দেখিয়ে দিই তোমাদের, এই একের সাথে মিলবে হলো এইটা, এটার সাথে মিলবে হলো এইটা, এবং এটার আনসারটা হবে এই যে এইটা।
তাহলে এখানে প্রথমে এটা দিয়ে কোয়েশ্চেন করা হবে ওয়ার দিয়ে, এরপর দ্বিতীয়ত হাউ দিয়ে, তারপর তৃতীয়ত হু দিয়ে এবং 4 নম্বরে হোয়াট দিয়ে। তো এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর আনসারটা হাবিব বলবে ইন স্কুল অডিটোরিয়াম, অর্থাৎ বিদ্যালয় মিলনায়তনে। তার মানে এটা হলো এই যে এইটা। এরপর 2 নম্বর হবে হাউ, তারপর এখান থেকে 2 নম্বর ওয়াজ, এরপর the auditorium decorated. এই যে দেখো, how was the auditorium decorated, অর্থাৎ মিলনায়তন কিভাবে সাজানো হয়েছিল। এটার অ্যান্সারটা হবে ব্রাইটলি, এই যে এইটা শেষেরটা, অর্থাৎ চমৎকারভাবে। মাইসেলফ পরে বলবে who was the chief guest at the function, অনুষ্ঠানে প্রধান অতিথি কে ছিলেন? তাহলে এখানে এই যে হু, এটার সাথে মিলবে হলো আবার ওয়াজ, এবং এটার সাথে মিলবে এইটা the chief guest at the function. এটার অ্যান্সারটা হবে হলো এইটা the principal of PN college, অর্থাৎ PN কলেজের অধ্যক্ষ। এরপর মাইসেলফ আবার বলবে what did the head teacher do at the beginning of the function, অনুষ্ঠানের শুরুতে প্রধান শিক্ষক কি করেছিলেন? তাহলে এটা মিলল হলো এই হোয়াটের সাথে, তারপর ডিড, এরপর এই যে এইটা, এটার অ্যান্সারটা হবে হলো এই যে এই 3 নাম্বারটা, read out the annual report. Read out the annual report, এটার বাংলা হলো বার্ষিক প্রতিবেদনটি পড়ে শুনিয়েছিলেন। এরপর এর মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে, এখানে বলছে complete the passage with the verbs in the box, give their correct forms. অর্থাৎ এই বক্স থেকে যে ভার্বগুলো দেওয়া আছে, ওয়ার্ডগুলো, এখান থেকে এটা এখানে খালি ঘরে বসাইতে এবং এইখানে এগুলোর ফর্মটা ঠিক করে লিখতে, অর্থাৎ এটা যেই ফর্মে আছে ওই ফর্ম থেকে পরিবর্তন করে যেটা কারেক্ট সঠিক ফর্ম ওইটা আমাদের এখানে লিখতে হবে। চলো এবার এটাও আমরা অনুবাদ সহ লাইন বাই লাইন দেখে নেই। এক নজরে দেখো, এই যে বি থেকে একটা আনসার এখানে বসবে, সিং থেকে আনসারটা এখানে আসবে, এরপর স্টেজ থেকে এখানে আসবে এবং স্পিক থেকে এখানে আসবে, কিন্তু এটা ফর্মটা চেঞ্জ হয়ে হয়ে আসবে। প্রথম লাইনটা হলো at the end of the prize giving function there was a cultural show. এখানে অ্যান্সারটা হবে ওয়াজ, বি থেকে আসছে এটা, বি ভার্ব তোমরা জানো am is are was were, ওইখান থেকে ওয়াজ এখানে আসবে যেহেতু এটা অতীত নিয়ে কথা বলতেছে। এরপর দ্বিতীয়টা হলো the students sang, danced and staged a one act play. ছাত্রছাত্রীরা গান গেয়েছিল, নেচেছিল এবং একটি একাঙ্কিকা মঞ্চস্থ করেছিল, অর্থাৎ অভিনয় করেছিল। এইখানে দুইটা উত্তর, একটা হলো স্যাং হবে আর একটা স্টেজড হবে। যেহেতু এটা অতীত নিয়ে কথা বলতেছে তাই এই যে এখানে ভার্বগুলো আছে সিং, সিং থেকে এটার পাস্ট ফর্ম V2 হয়ে যাবে স্যাং এবং স্পিক থেকে হয়ে এই স্টেজ থেকে হয়ে যাবে স্টেজড, এটার সাথে শেষে ডি যুক্ত হবে, তাহলে এটা পাস্ট ফর্মে চলে যাবে। এরপর It was so good that everyone spoke highly of it. এটি এত চমৎকার ছিল যে সবাই এর প্রশংসা করেছিল। তাহলে এখান থেকে অ্যান্সারটা হবে হলো স্পোক, আর এটা এই যে স্পিকের V2 বা পাস্ট ফর্ম। এরপর এফ এর মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে। এখানে বলছে, do you have a sports day at your school? First tell the class about it and then write about it in your notebook. অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে কি ক্রীড়া দিবস আছে? প্রথম শ্রেণীকক্ষে এটি সম্পর্কে বলো এবং তারপর তোমার খাতায় এটি সম্পর্কে লেখো। অর্থাৎ তোমার স্কুলের স্পোর্টস ডে, অর্থাৎ যেই দিন পুরস্কার বিতরণ করা হয় খেলাধুলার, সেই দিনটা কি অনুষ্ঠিত হয় কিনা, যদি হয়ে থাকে তাহলে সেটা এখানে লিখতে বলা হয়েছে। তাহলে চলো এটার অ্যান্সারটা আমরা লাইন বাই লাইন উচ্চারণ সহ দেখে নিই। প্রথমে এরকম একটা টাইটেল দিয়ে নিবে, a sports day at our school, আমাদের বিদ্যালয়ের ক্রীড়া দিবস। এরপর এখান থেকে শুরু, Games and sports give us amusement, খেলাধুলা আমাদের আনন্দ দেয়। They provide us with an opportunity to take physical exercise, তারা আমাদের শারীরিক ব্যায়াম করার সুযোগ করে দেয়। Besides, one can earn one's bread and butter by playing games and sports. এছাড়াও খেলাধুলা করে জীবিকাও নির্বাহ করা যায়। However, we have a sports day at our school every year. যাই হোক, আমাদের বিদ্যালয়ে প্রতি বছর একটি ক্রীড়া দিবস পালিত হয়। During sports day, the entrance and exit gates of our school are colorfully decorated. ক্রীড়া দিবসের সময় আমাদের স্কুলের প্রবেশ ও বাহির হওয়ার গেটগুলো বর্ণিলভাবে সাজানো হয়। On the occasion, our school auditorium and its dais are brightly adorned. এই উপলক্ষে আমাদের স্কুলের মিলনায়তন এবং এর মঞ্চ উজ্জ্বলভাবে সজ্জিত করা হয়। During the sports day, all the students of our school attend. ক্রীড়া দিবসে আমাদের স্কুলের সকল শিক্ষার্থী উপস্থিত থাকে। এরপর among others, the guardians and some eminent persons of our locality attend. অন্যান্যদের মধ্যে অভিভাবক এবং আমাদের এলাকার কিছু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত থাকেন। Games and sports like football, badminton, race, হাডুডু, গোল্লাছুট, long jump, high jump, cockfight, throwing discus, javelin are arranged during our sports day. আমাদের ক্রীড়া দিবসে ফুটবল, ব্যাডমিন্টন, দৌড়, হাডুডু, গোল্লাছুট, দীর্ঘলাফ, উচ্চলাফ, মোরগ লড়াই, চাকতি নিক্ষেপ, বর্শা নিক্ষেপের মতো খেলাধুলার আয়োজন করা হয়।
Besides, a pleasant cultural show is also held during the day. এছাড়াও দিনের বেলায় একটি মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। We get dressed as we like. আমরা আমাদের পছন্দ মতো পোশাক পরিধান করি। We sing songs, dance and stage a play. আমরা গান গাই, নাচি এবং একটি নাটক মঞ্চস্থ করি। At the end, prize giving ceremony is held. শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Our head teacher first reads out the annual report of our school. আমাদের প্রধান শিক্ষক প্রথমে আমাদের স্কুলের বার্ষিক প্রতিবেদন পাঠ করেন। Then the chief guest gives a short speech. তারপর প্রধান অতিথি একটি সংক্ষিপ্ত বক্তব্য দেন। After that, he gives away prizes among winners and the brilliant students for their outstanding results. এরপর তিনি বিজয়ীদের মধ্যে এবং তাদের অসামান্য ফলাফলের জন্য মেধাবী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। Thus our sports day is observed at our school. এভাবে আমাদের স্কুলের ক্রীড়া দিবস পালিত হয়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে 19 পৃষ্ঠার মধ্যে লেসন 2 এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে এটার অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। এরপর বি এর যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর নিয়েও আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।